মালদার গাজলের স্ত্রী ও ছেলেকে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। পারিবারিক বিবাদের জেরে এক নৃশংস খুনের সাক্ষী থাকলো মালদা জেলার গাজল। এক ব্যক্তি তার স্ত্রী ও নিজের 14 বছর বয়সের ছেলেকে ধারালো হাসুয়া দিয়ে এলোপাথারি কুপিয়ে খুনের চেষ্টা করেছে। ঘটনাটি ঘটেছে গাজল ব্লকের মাঝোড়া অঞ্চলের শরৎপল্লী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গুরুতর জখম ওই গৃহবধূর নাম মন্টি বর্মন এবং তার ছেলে প্রণব বর্মন। পারিবারিক কলহের জের ধরে মন্টি বর্মনের স্বামী ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাথারি কোপাতে শুরু করে। ছেলে বাঁচাতে এলে তাকেও ধারালো অস্ত্রের আঘাত করা হয় বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দারা এসে মা ও ছেলেকে উদ্ধার করে চিকিৎসার জন্য গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে তাদের অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। অভিযুক্ত স্বামী ঘটনার পর থেকেই পলাতক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ। তারা ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
কি এবং কি হয়েছিল দাদা, কটার সময়?
এটা শরৎপল্লী এবং এখানে মটরি বর্মন নামে এক মহিলা ছিলেন। তার হাজব্যান্ড কোনো সাংসারিক কোনো অশান্তির জেরে মানে খুন করার চেষ্টা করে এবং ঘটনাস্থলে পুলিশ আসেন।
কি দিয়ে হাসপাতাল?
হ্যাঁ, হাসপাতালে কুপিয়েছে শুনলাম, আমরা পরে এসে দেখলাম। এবং ঘটনাস্থলে পুলিশ এসেছিলেন। হাসুয়া এবং যিনি যাদেরকে মানে কোপানো হয়েছে তাদেরকে মালদা গাজল হসপিটালে নিয়ে যায় ফার্স্টে, তারপর মালদা ট্রান্সফার করা হয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থা।
ছেলেটাও দেখলাম আহত হয়েছে হাত।
হ্যাঁ, সেটা আহত হয়েছে, সেটার হাতে নাকি কুপিয়ে শুনলাম মাকে বাঁচাতে গিয়ে।
মাকে বাঁচাতে।
আর
হ্যাঁ, এখন এলাকা কেমন সন্তোষ?
হ্যাঁ, এলাকা তো এখন সব স্তব্ধ এবং সবার মনের মধ্যে একটা আতঙ্ক রয়েছে।
এরকম একটা ঘটনা,
হ্যাঁ, এবার একটা বাজে ঘটনা, দুর্ঘটনা ঘটে গেল এবং কেন এবং কিসের জেরে হয়েছে সেটা বলা যেতে পারে।
ওই ধারালো অস্ত্রটা ওখানে পড়েছিল,
হ্যাঁ, আমার করেছিল, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে। কি নাম আপনার?
আমার নাম সমীর।